আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আমি MMB need to see channel থেকে আসছি। হ্যাঁ, তো আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
হুম, বলেন।
আচ্ছা, প্রশ্ন হলো যে সকিনার মায়ের তিন মেয়ে, এক মেয়ের নাম হলো আষাঢ়, এক মেয়ের নাম হচ্ছে হলো শ্রাবণ, তাহলে তৃতীয় মেয়ের নাম কি হবে?
হুম হুম
বললে হালাও,
তাহলে প্রশ্নটা বুঝতে পারছেন?
একটু খুলে বলুন।
সকিনার মায়ের তিন মেয়ে, এক মেয়ের নাম হলো আষাঢ়, এক মেয়ের নাম হলো শ্রাবণ, তাহলে তৃতীয় মেয়ের নাম কি হবে?
হুম।
আপনার হিসাবে কি হয় সেটা বলেন।
ঠিক আছে, আমি একটু ভেবে দেখি।
শ্রাবণ, হ্যাঁ ভাদ্র।
ভাদ্র হবে।
হুম।
আপনি উনি যে বললো যে তৃতীয় মেয়ের নাম হলো শ্রাবণ, ওটা কি ঠিক হয়েছে?
হুম, শ্রাবণ না, কেমন
শ্রাবণ হয় না, ঠিক হয় নাই। আচ্ছা, তাহলে আপনি বলেন কি হয়?
বললে হালাও,
কিন্তু আমার করি।
সকিনার মায়ের তিন সন্তান, এক মেয়ের নাম হচ্ছিল আষাঢ়, এক মেয়ের নাম হচ্ছে হলো শ্রাবণ, তা তৃতীয় মেয়ের নাম ভাদ্র।
হুম হ্যাঁ হুম, তা তো ভাদ্রই হয়। হ্যাঁ।
ওরে বাবা কি কয় শুনছি।
এটা কি বলেন, সঠিক তার উত্তর হয়েছে? সঠিক হয়েছে? দর্শক আমরা এটা কি নেব যে ওটা ওনাদের কথা কি সঠিক হয়েছে? অবশ্যই আপনি কমেন্টটা জানান। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই, আল্লাহ রাখছে।
ভালো আছেন দাদা?
ভালো।
এই দোকান আপনার?
হ্যাঁ, আমার আর কি।
ও আচ্ছা দাদা, একটা প্রশ্ন করি আপনার।
কি প্রশ্ন?
প্রশ্ন হলো সকিনার মায়ের তিন সন্তান, সকিনার মায়ের তিন সন্তান, এক মেয়ের নাম জ্যোষ্ঠী, এক মেয়ের নাম আষাঢ়, তৃতীয় মেয়ের নাম কি হবে?
হুম,
বললে হালাও।
আমি জানি তো ভাই,
জানেন না?
জানি না। কি বলেন?
প্রশ্ন বুঝতে পারছেন?
একটু খুলে বলুন।
প্রশ্ন আমার বুঝতে পারছেন? সকিনার মায়ের তিন সন্তান, এক মেয়ের নাম আষাঢ়, এক মেয়ের নাম জ্যোষ্ঠী, তাহলে তৃতীয় মেয়ের নাম
আমি জানি, কোয়া দিলে কেন?
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
বলে দিতে পারবেন?
হুম, কি?
বলে দিলে তো তাহলে dhadha হলো,
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
বলে দিলে তো dhadha হবে না।
বর্ষা।
আপনি কি বর্ষা বলতেছেন?
হ্যাঁ,
বর্ষা হবে? বর্ষা শিওর আপনি? আচ্ছা ঠিক আছে দাদা, আপনি যেহেতু জানেন না তাহলে আমি অন্য কারো জিজ্ঞেস, হ্যাঁ যে পারি কিনা।
আচ্ছা।
এই সময় কম, শুরু করো। নেক্সট।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
কি কাজ করেন আপনি?
মিস্ত্রি।
ওই যে মিল মিস্ত্রি?
জি।
আচ্ছা ভাই, আমি MMB need to see channel থেকে আসছি। হ্যাঁ, আপনাকে একটা প্রশ্ন করতে চাই আমি।
হুম, বলেন।
আচ্ছা, প্রশ্ন হলো যে সকিনার মায়ের তিন মেয়ে, এক মেয়ের নাম হলো জ্যোষ্ঠী, এক মেয়ের নাম হচ্ছে হলো আষাঢ়, তাহলে তৃতীয় মেয়ের নাম কি হবে?
হুম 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 হুম।
বললে হালাও।
তৃতীয় মেয়ের নামে সকিনাই হবি।
সকিনাই হবে?
হ্যাঁ।
তার কথা কি ঠিক আছে? সকিনাই হবে?
জানি না।
আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
উনি যে বলল, প্রশ্ন উত্তর দিল, তার কথা ঠিক আছে?
জি।
ঠিক আছে, আমি একটু ভেবে দেখি।
জি।
ঠিক আছে, তাহলে প্রশ্ন উত্তর নিয়ে নেব।
জি।
জি, নিলেন।
আমি কি পাশ করেছি?
আপনি পাস স্মাইলিং।
আচ্ছা ভাই, কংগ্রাচুলেশন, আপনার প্রশ্ন উত্তর সঠিক হয়েছে।
আছে।
আসলে সঠিক হয়েছে, আমরা অনেকে জিজ্ঞেসি, অনেক কিছু বলছে, কিন্তু আপনার প্রশ্ন সঠিক হয়েছে, তার জন্য আমাদের চ্যানেল থেকে আপনাকে অবশ্যই পুরস্কৃত করা হবে।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে।